আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সরকারি চাকরি বয়সের 35 বছর করতে আলটিমেটাম দৈনিক শিক্ষা.com দাবি 3 মে 2024 বাংলাদেশের অন্যতম বিশ্বাসযোগ্য পত্রিকা দৈনিক শিক্ষা প্রকাশিত হয়েছে। আগামী 21শে মের মধ্যে চাকরির আবেদনের বয়সসীমা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী 35 করার দাবি বাস্তবায়ন করে দ্রুত প্রজ্ঞাপন চেয়ে আলটিমেটাম দিয়েছে আন্দোলনকারীরা। শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতি আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে এই আলটিমেটাম দেন তারা। এর আগে আগামী 11ই মে বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য পাদদেশে দাবি আদায়ে ছাত্র সমাবেশ ঘোষণা দেয় তারা। সংবাদ সম্মেলনে চাকরিতে আবেদনের বয়সসীমা 35 প্রত্যাশী শিক্ষার্থী সমন্বয় পরিষদের আহ্বায়ক মোহাম্মদ শরীফুল হাসান শুভ বলেন, বাংলাদেশের সব পর্যায়ে চাকরিতে আবেদনের বয়সসীমা আজ থেকে 33 বছর আগে 1991 সালে 27 বছর থেকে 30 বছর উন্নীত করা হয়, যখন বাংলাদেশের মানুষের গড় আয়ু ছিল 57 বছর। বর্তমানে বাংলাদেশের মানুষের গড় আয়ু বৃদ্ধি পেয়ে 73 বছর বিদায় চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি করা যৌক্তিক। তিনি আরও বলেন, বাংলাদেশ থেকে লকডাউন উঠিয়ে নেওয়ার পর থেকে প্রতি সপ্তাহান্তে 10 থেকে 15টি বা ততোধিক পরীক্ষা একই দিনে একই সময় অনুষ্ঠিত হয়েছে। ফলস্বরূপ পরীক্ষা থেকে বঞ্চিত হয়েছে অজস্র চাকরি প্রত্যাশী। কোভিড-19 এর শুরুতে যাদের বয়স 27 থেকে 29 বছর ছিল, তাদের বয়স এখন 30 বা ততোধিক। ফলে চাকরি প্রার্থীরা বাস্তবিক অর্থে প্রতিযোগিতামূলক পরীক্ষায় 30 বছর পরিবর্তে 27.5 বছর পেয়েছে। ক্ষতি পুষিয়ে নিতে সরকার 39 মাসের ব্যাকডেট দরে একটি বয়স ছাড় দেয়, কিন্তু প্রকৃতপক্ষে ব্যাকডেট কার্যকর ছিল 13 মাস, বাকি 26 মাস তা অকার্যকর অবস্থায় ছিল। তিনি বলেন, 35 হলে বেকারত্ব বাড়বে না, বরং কমবে। 35 হলে লাভ আছে। এখন পড়াশোনার পর চাকরির জন্য বয়স বেশি দিন থাকে না বলে সবাই বিশ্ববিদ্যালয় জীবন চাকরির পড়াশোনায় উঠে পড়ে লাগে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।